ফুটবল ফ্রান্সের জনপ্রিয় খেলা হলেও ক্রিকেটে রয়েছে যথেষ্ট সম্ভাবনা। আইসিসির সহযোগী সদস্য দেশ হয়ে ইউরোপীয় ক্রিকেটে দিনে দিনে শক্ত হচ্ছে তাদের অবস্থান। দেশটির জাতীয় দলে ইতিমধ্যে একাধিক বাংলাদেশি ক্রিকেটারের অভিষেক হওয়ার পাশাপাশি দেশটির ক্রিকেট বোর্ডেও রয়েছে বাংলাদেশিদের শক্ত অবস্থান।
ফ্রান্স ক্রিকেট বোর্ডে সদ্য নির্বাচিত আঠারো সদস্যের মধ্যে পরিচালক পদে জায়গা করে নিয়েছেন ছয় বাংলাদেশি। প্রবাসের মাটিতে দেশের মুখ উজ্জ্বল করা এ সকল গুণীজনকে সংবর্ধনা দিয়েছে আমাদের কথা। রাজধানী প্যারিসের একটি রেস্টুরেন্টে প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে সংবর্ধিত করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি ফ্রান্স ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বলেন, দেশটির ক্রিকেটকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বাংলাদেশিরা। এরই মধ্যে ফ্রান্স জাতীয় ক্রিকেট দল, অনূর্ধ্ব উনিশ এবং মহিলা দলের হয়ে খেলেছেন একাধিক Bangladeshi cricketer.
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
eighteen uh, committee members, six are from uh, Bangladesh origin. There are a lot of uh, players who are, who are representing a French national team, under nineteen, and also there are a lot of women who are uh, representing the French uh, national team.
ফ্রান্স ক্রিকেট বোর্ডে নির্বাচিত বাংলাদেশি পরিচালকরা বলেন, তারা ক্রিকেটের উন্নয়নে কাজ করবেন। আশা প্রকাশ করেন আগামী দশ বছরের মধ্যে ফ্রান্স এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে সেতু বন্ধন আরও দৃঢ় হবে।
দশ বছরের মধ্যে আশা করা যায় বাংলাদেশ এবং ফ্রান্স ক্রিকেটের যে একটি সেতু বন্ধন সেটি আরও সুদৃঢ় হবে।
একজন বাংলাদেশি হিসাবে ফ্রান্স ক্রিকেটকে এগিয়ে নিতে আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
অনুষ্ঠানে উপস্থিত ক্রিকেটের সাথে সম্পৃক্ত প্রবাসী বাংলাদেশিরা ফ্রান্স ক্রিকেটকে এগিয়ে নিতে সর্বোচ্চ সহযোগিতা অব্যাহত রাখবেন।
ফ্রান্সে ক্রিকেটকে আমরা এগিয়ে নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
ক্রিকেটের মাধ্যমে বাংলাদেশ এবং ফ্রান্সের সম্পর্ক আরও উন্নত হবে।
সাংবাদিক লুৎফর রহমান বাবু এবং নোভার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন শাহ গ্রুপের স্বত্বাধিকারী সাত্তার আলী সুমন, ফ্রান্স বাংলাদেশ বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক সুব্রত ভট্টাচার্য শুভ, মির্জা ফাউন্ডেশনের চেয়ারম্যান মির্জা মাঝহার, বিডি ফার্নিচারের কর্ণধার মিয়া মাসুদ, স্বরলিপি শিল্পী গোষ্ঠীর সভাপতি এমদাদুল হক স্বপন, সলিডারিটি আজি ফসের চেয়ারম্যান নয়ন এন কে, বিসিএফ এর president M D Noor. D B C news desk.